বুদ্ধিবৃত্তিক অক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করা অন্ধ্রপ্রদেশের কুড়ি বছর বয়সী দীপ্তি কোবেতে মহিলাদের T twenty four hundred metre ফাইনালে fifty five point zero seven সেকেন্ডের বিশ্ব রেকর্ডটি ভেঙেছে। কিছুদিন আগে প্যারিস প্যারালিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছে। জাপানের কোবেতে অনুষ্ঠিত মহিলাদের T twenty four hundred metre ফাইনালে Deepthi Jeevanji fifty five point seven সেকেন্ডের বিশ্ব রেকর্ড গড়েছেন। প্যারিস প্যারালিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছেন। যখন দীপ্তি জীবনজি জাপানের কোবেতে বিশ্ব অ্যাথলেটিক্স প্যারা চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছিল, তখন তার বাবা মা স্মরণ করেছিলেন যে কিভাবে জন্মের সময় তার অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলি বাবা মাকে সন্তান ত্যাগ করার পরামর্শ দেওয়ার জন্য আত্মীয় স্বজন এবং পরিচিতদের প্ররোচিত করেছিল। যেই দিন তিনি জয়লাভ করেন সেই দিন সকালটা সকলের কাছে শুধুমাত্র গর্বের অনুভূতি ছিল, যখন কুড়ি বছর বয়সী মহিলা T twenty four hundred metre ফাইনালে ফিফটি ফাইভ পয়েন্ট সেভেন সেকেন্ডের বিশ্ব রেকর্ড টাইমিং সেট করেছিলেন। এছাড়াও প্যারিস প্যারালিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রেনা ক্লার্কের তৈরি ফিফটি ফাইভ পয়েন্ট টুয়েলভ সেকেন্ডের আগের বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন দীপ্তি। তুরস্কের আইসেল ওন্ডার রোপো ফিফটি ফাইভ পয়েন্ট নাইনটিন এবং ইকুয়েডরের লিজেন শেলা Angulo fifty six point sixty eight bronze জিতেছেন। তিনি সূর্যগ্রহণের সময় জন্মগ্রহণ করেছিলেন এবং জন্মের সময় তার মাথাটি খুব ছোট ছিল এবং ঠোঁট এবং নাকটি কিছুটা অস্বাভাবিক ছিল। প্রতিটি গ্রামবাসী যারা তাকে দেখেছিল এবং আমাদের কিছু আত্মীয় দীপ্তি পিচি মানসিক এবং কঠি বানর বলে ডাকত এবং তাকে এতিমখানায় পাঠাতে বলতো। আজ তাকে দূরের দেশে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দেখে প্রমাণিত হয় যে তিনি সত্যিই একজন বিশেষ মেয়ে। অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গল জেলার কল্লেদ্দা গ্রাম থেকে the Indian এক্সপ্রেসকে আবেগপ্রবণ ধনলক্ষ্মী বলেছেন, দু হাজার দশ সালে গ্রামের গ্রামীণ উন্নয়ন ফাউন্ডেশন স্কুলে পিটি কোচ বিয়ানি ভঙ্কটেশ্বরালু একজন রানার হিসেবে দীপ্তির প্রতিভা দেখেছিলেন। তিনি প্রায়শই সক্ষম শরীরের ছাত্রদের ছাড়িয়ে যেতেন, যার কারণে কোচ তাকে একশো মিটার এবং দুশো মিটার প্রশিক্ষণের জন্য নথিভুক্ত করেছিলেন। একটি খামামে একটি দু হাজার উনিশ রাজ্য বৈঠকের সময়, যেখানে দীপ্তি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রামেশ্বরনের দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনি তার বাবা মাকে প্রশিক্ষণের জন্য হায়দ্রাবাদের এএসআই সেন্টারে পাঠাতে রাজি করার জন্য তার বাড়িতে গিয়ে তার মতো একজন ক্রীড়াবিদকে তার যাত্রার প্রতিটি ধাপে মানসিক মানসিক এবং আর্থিকভাবে যত্ন নিতে হবে। যখন বিভাগ মূল্যায়ন করা হয়েছিল, কোচরা নিশ্চিত করেছিলেন যে এটি সময় মতো করা হয়েছে এবং তিনি আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুত ছিলেন। গোপীচাঁদ বলেছিলেন, দীপ্তি মরক্কোর ওয়ার্ল্ড প্যারা গ্র্যান্ড প্রিক্সে ফোর হান্ড্রেড মিটার সোনা এবং অস্ট্রেলিয়ায় প্যারা ওশেনিয়া প্যাসিফিক গেমসে আরেকটি শিরোপা জিতবে। গত বছর তিনি হাংজুতে এশিয়ান প্যারা গেমসে fifty six point sixty nine সেকেন্ডের রেকর্ড সময় নিয়ে ফোর হান্ড্রেড মিটার স্বর্ণপদক জিতেছিলেন। এইরকম আরও অনেক নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ তোমার পৃথিবী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।